What? আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হলো দুই পুলিশ কর্মী বুধবার ঘটনাটি ঘটেছে গোয়াল পাঞ্জিপাড়া এলাকায় জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য জানা গেছে রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয় তবে কিভাবে গুলি চলল তা এখনো জানা যায়নি জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয় দুজনকে রেফার করা হয়েছে উত্তর আমি পুলিশ অফিসার অফিসারকে নিয়ে এসেছি ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চোহান সুইটের সামনে ছিল অপোজিট সাইড এ ছিল তো আমরা যাচ্ছিলাম হট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আর কে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসার দুটো লেগেছে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিব হয়ে দুজন দাঁড়িয়েছিল ওরা রাস্তার লোকজন জমা হয়েছিল তারপরে আমরা গাড়ি দেখে আটকালাম তারপরে গাড়িতে তুলে দিল তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম ওরা আসামি করেছিল হ্যাঁ আসামি ম্যাম রাহুল দেবদাস আপনি কি আমি হচ্ছে একশো দিয়ে পাইলাম সেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনাল তো যাচ্ছে লোকে আজকে কাস্টডির ট্রায়াল এখানে ছিল ইসলাম করে না আনা হয়েছে নিয়ে যাচ্ছে

তখন তো করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা আমি তো রিটার্ন আসছিলাম কানকি থেকে তখন শুনলাম শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম